হরে কৃষ্ণা, রাধে রাধে। কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা সকলে রাধারানীর কৃপায় অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। তো আজকে হচ্ছে আপনাদের সঙ্গে শেয়ার করব ছোট্ট একটা ব্লগ। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো এখন সকালবেলা আমি আনাজ কেটে নিচ্ছি রান্নার জন্য। আর সকাল এখন ওই সাড়ে আটটা মতন বাজে। তো যেহেতু ঠান্ডা, তো সে কারণে তাড়াতাড়ি ভাত বসাইনি, একটু লেট করে বসাবো। তো আর তার আগে আনাজ নিয়ে নিয়েছি, আনাজ নেওয়ার পর একটু আনাজ কেটে নিলাম। তো আমার কাটা হয়ে গেছে। তারপর আমার শাশুড়ি মা ওই মানে ফুলকপির যে পাতাগুলো সেগুলোকে এখন কাটছে, তো সেগুলো ভাজা খাবে, তো সেই কারণে আর কি। তো তারপরে এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি আর এদিকে কড়াও চাপিয়ে দিয়েছি। যেহেতু নিরামিষ ফুলকপি আলুর তরকারিটা আগে করে নেব। তো ফুলকপিগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। তো ফুলকপি আলু দিয়ে একটুখানি তরকারি করব। তো একটুখানি প্রথমে পাঁচফোড়ন দিয়ে দিলাম। তো এখন ফুলকপিগুলো আর আলুটা সবটা আমি দিয়ে দিচ্ছি, ভেজে নেবো একটু ভাজা ভাজা করে, তারপরে মশলা দিয়ে কিন্তু কষিয়ে জল ঢেলে দেবো। যেহেতু নিরামিষই তরকারি, বেশি আর কিছু এর মধ্যে দেওয়া হবে না। আর এর মধ্যে না একটু টমেটো দেবো, সেটা একটু মশলা কষার সময় দেবো, এখন দেবো না। এখন শুধু ফুলকপি আর আলুটাকে ভেজে নেবো। আর এতে টমেটো দিলে বেশ ভালোই লাগে খেতে। তো চলুন রান্নাটা করে নিই। আর এদিকে এই যে ভাতটাও না ফুটে এসে, তো অনেকক্ষণ ভাতটা বসিয়েছি, তো এবার একবার দেখে নিই ভাতটা হয়েছে কি হয়নি। তো ভাতটা হয়েই এসে এবার নামিয়ে নেবো। অনেকক্ষণ আগেই না ভাতটা বসিয়ে দিয়েছি, আর ভাতটা হতে একটু টাইম লাগে। তো ততক্ষণে আমি তরকারিটাকে ভাজা ভাজা করে নিলাম। তো ভাবছি এবার ভাতটার ফ্যানের মানে ফ্যানটা গড়িয়ে নেবো। তো চলুন ফ্যানটা গড়ানোর জন্য একটা জায়গা নিয়ে নিয়েছি। তো এখন ফ্যানটা গড়িয়ে নিচ্ছি। তার আগে একটু অল্প করে ফ্যান আগে গড়িয়ে নিলাম, না হলে হাতের মধ্যে না ফ্যান পড়ে যাবে, তো সেই কারণে। তো এখন এইভাবে হাঁড়িটা উপর করে রাখবো। তো এদিকে রান্না বসিয়ে দিয়েছিলাম, মশলা কষে জল ঢেলে দিয়েছিলাম। তো এখন তরকারিটা ফুটছে, তো ফুটে গেলে সেদ্ধ হয়ে গেলে নামিয়ে নেবো। আর এতে না আর কিছু দেবো না, সব কিছুই দেওয়া আছে। আর ওপর থেকে না একটু ধনে পাতা ছড়িয়ে দিয়েছি, বেশ ভালো লাগে। তবে এখন আমাদের এদিকে কড়াইশুঁটিটা ওঠেনি যে কড়াইশুঁটি দেবো, তো এমনি ধনে পাতাটা উঠেছে, তো ওটাই এনে দিয়ে দিয়েছি। তো চলুন এই রান্নাটা তো হয়েই এসে, এবার বাদবাকি রান্নাগুলো বসাবো।
তো তারপরে এদিকে আমি কপি শাকটাকে সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। আর কপি শাকটা সেদ্ধ হয়ে যাওয়ার পর কিন্তু শাকটাকে ভেজে নেব। তো আজ না দু রকম শাক হচ্ছে, তো কপি পাতাগুলোকে রেখে দিলে নষ্ট হয়ে যেত, তো সেই কারণে দু রকম শাক হয়ে যাচ্ছে। আর তারপরে এই যে ভেজে নিচ্ছি, আর ভাজা ভাজা হয়ে গেছে। তো এদিকে আবার এই কড়াটাতে আমি এই শাক চচ্চড়িটা বসিয়ে দিয়েছি। তো শাকের মধ্যে অনেক কিছু আনাজ দেওয়া হয়েছে, তো সব কিছু দিয়ে এখন রান্না আমার হয়ে এসছে, মানে ওইদিকে রান্না হচ্ছে। আর এদিকে আমি গোপুসোনাদেরকে চান করাবো বলে তার আগে আমি ওদের জামা প্যান্ট খুলে দিয়েছি, তেল মাখিয়ে নিচ্ছি। তো রান্নাবান্না করে তাড়াতাড়ি করে চান করে নিয়েছি। চান করে নেওয়ার পর আমি শুধু চান টান করে ওদেরকে খাওয়ানোর জন্য এই যে ভাত বাড়বো এবার, তো ভাত বেড়ে দিয়ে ওদেরকে আমি আগে খেতে দিয়ে দিয়েছি। তো তারপরে ওদের খাওয়া হলে বাড়ির সবাই খাবে। তো চলুন ওরা খাওয়া দাওয়াটা করে নিক। তো এই যে ভাত মেখে একটুখানি ওদেরকে খাইয়ে দিয়েছি। তো যখন ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তো এবার মুখ হাত পা মুছিয়ে দিয়ে ওরা কিন্তু বসে থাকবে, আর এদিকে আমরা খেয়ে নেব। তো এটা হচ্ছে খাওয়া দাওয়ার পর বিকেলের দিকে। তো বিকেলবেলা একটু মাঠে এসে আর দেখতেই পাচ্ছ কত কুয়াশা পড়ে গেছে। তো এখন আমরা মাঠেতে একটু যাচ্ছি ঘুরতে। ঘুরতে বলতে কি, আমার জেঠুদের আলু বসানো হচ্ছে, তো সেই মাঠেতেই যাচ্ছি একটুখানি সবাই মিলে। আর গোপুসোনাদেরকে ঘরেই রেখে যাচ্ছি, ওদেরকে নিয়ে যাইনি। তো এই যে এই পুচকুটার সঙ্গে বকতে বকতে যাচ্ছি, আর এই যে মাঠে চলে এসেছি। মাঠে এসে একটুখানি আমরা একটুখানি মানে ইয়ার্কি ঠাট্টা করছিলাম, আর এদিকে আলু বসানো হচ্ছে, তো বাড়ির সবাই আলু বসাচ্ছে। তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখছি। আশা করছি আপনাদের ভালো লেগেছে। রাধে রাধে, হরে কৃষ্ণা।